এক পলকে একটু দেখা।
চলে যা এখান থেকে, চলে যা। সুমনা, আমার এতবার জিজ্ঞেস করার পরেও তুমি আমাকে কখনো কেন বলনি যে নন্দন কি করছে? তুমি কি এখনো আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ?
জীবনের প্রতিটা পদে যে আমার পাশে থেকেছে, যে আমাকে নতুন জীবন দিয়েছে, তার পরীক্ষা নেব কথা আমি ভাবতেও পারি না অংশুমান। আমি তো শুধু এই পরিবারকে ভেঙে যাওয়া থেকে বাঁচাতে চেয়েছিলাম।
কোন পরিবারকে বাঁচানোর চেষ্টা করছো সুমনা? সেই পরিবারকে যেখানে তোমার স্বামীর ছোট ভাই তোমাকে সম্মান করে না, সেই পরিবারকে যে তোমাকে কলেজ যাওয়া থেকে আটকায়, নাকি সেই পরিবারকে যারা তোমার বিধবা অবস্থায় তোমাকে সারাক্ষণ বিব্রত করেছে?
না অংশুমান, সেই পরিবারকে যেখানে আমি সুরভি মায়ের রূপে মায়ের মমতার আঁচলের ছায়া পেয়েছি, যেখানে বন্ধুর রূপে নন্দিনীর মতো ননদ পেয়েছি, যেখানে এক অনাথ মেয়ে ভরা সংসার পেয়েছে, যেখানে জীবন সঙ্গী রূপে তোমাকে পেয়েছি, আমি শুধু সেই পরিবারকে বাঁচানোর চেষ্টা করছি।
সুমনা, আমি তোমার ফিলিংসটা বুঝতে পারছি। ভালোবাসি আমি তোমাকে, নিজের থেকেও বেশি বিশ্বাস করি আমি তোমাকে। তুমি আমার স্ত্রী। অগ্নিসাক্ষী রেখে বিয়ে করে সারাটা জীবন একে অপরের পাশে থাকার কথা দিয়েছি আমরা। যাওয়া যাক।
অংশুমান, বাড়ি যাওয়ার আগে তোমাকেও আমাকে একটা কথা দিতে হবে। নন্দন যা কিছু করেছে আর এখানে আজ যা কিছু হয়েছে সে ব্যাপারে তুমি পরিবারের কাউকে কিচ্ছু বলবে না, কিচ্ছু জানাবে না।
সুমনা, আবার তুমি সেই এক কথা বলছো? না সুমনা, সত্যি লুকোনো ঠিক নয়।
অংশুমান, আমরা একে অপরের কাছ থেকে কিচ্ছু লুকোবো না, কিন্তু তুমি একবার প্লিজ সুরভি মায়ের কথাটা ভাবো, বাবার কথাও ভেবে দেখো। ওনাদের তো মন ভেঙে যাবে। ওনারা দুজনেই ওনাদের ছেলেকে ভীষণ বিশ্বাস করেন। ওনাদের ছেলে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, ওনারা ভেঙে পড়বেন। অংশুমান, তোমাকে হয়তো আমি এই বিষয়টা বোঝাতে পারছি না, কিন্তু এসব জানলে সুরভি মা খুব অসুস্থ হয়ে পড়বেন, আর আমি সুরভি মাকে ওই অবস্থায় দেখতে পারবো না।
নন্দন যা করেছে তারপর ওকে আর ক্ষমা করা যায় না।
আমি জানি, সেই জন্যই তোমাকে বোঝানোর চেষ্টা করছি। নন্দন যা কিছু করেছে সেসব কথা পরিবারের কাউকে না জানিয়ে তোমাকে সবকিছু ঠিক করতে হবে। তোমাকেই কোনো উপায় বের করতে হবে। তুমি এভাবে বাড়ির ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারো না।
না সুমনা, আমি এরকম করতে পারবো না।
অংশুমান, দেখো প্লিজ, আমার জন্য প্লিজ।
হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
মায়ের নজর এই লেটারে এবার নিশ্চয়ই পড়বে।
এটা আবার কার চিঠি?
আমার প্রিয় মা, এই সিদ্ধান্তটা আমি অনেক ভেবেচিন্তে নিয়েছি। আমি যখন বাড়ি ফিরেছিলাম তখন আমি ভাবলাম যে আমি সবকিছু ফিরে পেয়েছি, কিন্তু খুব তাড়াতাড়ি এই ভুলটাও আমার ভেঙে গেছে আর জানতে পারলাম যে আমি সবকিছু তো হারিয়ে ফেলেছি।
ওগো শুনছো? ওগো শুনছো? কোথায় তুমি? শুনছো?
কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
এই দেখো।
এটা তো নন্দনের লেখা দেখছি।
নন্দনের চিঠি? পড়ে শোনাও চিঠিতে কি লেখা আছে।
আমার আদরের মা, এই সিদ্ধান্ত আমি ভেবেচিন্তেই নিলাম। এই বাড়িতে যখন ফিরেছিলাম তখন মনে হয়েছিল যে আমি সব ফিরে পেলাম, কিন্তু তাড়াতাড়ি আমার এই ভুল ভাঙল আর আমি জানতে পারলাম যে আমার সবকিছু হারিয়ে গেছে। সেই জন্যই সিদ্ধান্ত নিলাম যে এই বাড়ি এবং তোমাদের ছেড়ে যাব। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমাকে খোঁজবার চেষ্টা করো না, নয়তো আমি আত্মহত্যা করে নেব।
নিজেকে পুরো শেষ করে দেব। তোমাদের আদরের ছেলে নন্দন।
শোনো না, আমাদের সন্তানদের নিয়েই তো আমাদের জগৎ। তাহলে নন্দন এটা কি করে ভেবে নিল যে এই বাড়িতে ওনার প্রয়োজন নেই? ও এত বড় সিদ্ধান্ত কিভাবে নিয়ে নিতে পারল? অংশুমান, নন্দন যখনই রাগ করেছে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তুমি সবসময় ওকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি ফেরত নিয়ে এসেছো। অংশুমান, নন্দনকে ফিরিয়ে নিয়ে এসো। অংশুমান, নন্দনকে ঘরে ফিরিয়ে নিয়ে এসো। জানি না নন্দন কোথায় চলে গেছে, তুমি ওকে ফিরিয়ে নিয়ে এসো। অংশুমান, অংশুমান, তুমি চুপ করে আছো কেন? কিছু তো বলো, এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকলে চলবে? আমার নন্দনকে ফিরিয়ে।
সুরভি মা, সুরভি মা, আপনি শান্ত হয়ে যান, একদম চিন্তা করবেন না। নন্দন নিশ্চয়ই এই বাড়িতে আবার ফিরে আসবে। আমি যাব ওকে খুঁজে আনতে। আপনার সুমনা ওকে খুঁজে আনবে। সুরভি মা, আপনার শরীর এমনিতেই খারাপ, আপনি আরো অসুস্থ হয়ে পড়বেন মা, প্লিজ এরকম করবেন না।
এই ছোট, তোর অংশুমানের চালাকিটা আমি বুঝতে পারছি, তুই কেন বুঝতে পারছিস না? এই তোর অংশুমান না, আগের অংশুমান নেই, ওর জীবনে এই মেয়েটা এসেছে। দেখ দেখ, ফিরিয়ে এনেছে মেয়েটাকে। কেন কেন ফিরিয়ে এনেছে ওকে? কারণ ও ওকে ফিরিয়ে আনতে চেয়েছিল, নন্দনকে ফিরিয়ে আনতে চায়নি। এই মেয়েটা তোর দুই ছেলেকেই ছিনিয়ে নিয়েছে তোর কাছ থেকে। একজন বাড়ি ছেড়ে চলে গেছে আর অন্যজন বাড়িতে থাকা সত্ত্বেও বাড়ির সদস্য নয়।
আরে এবার থামো না জেঠিমা। সুমনা সবসময় এই পরিবারকে এক করেছে, যদি ওর ভাঙার হতো তাহলে।
বড় মা, আপনি একদম চিন্তা করবেন না, নন্দন নিশ্চয়ই এই বাড়িতে ফিরে আসবে। আপনাদের সবাইকে কথা দিচ্ছি আমি। সুরভি মা, আমি নন্দনকে এই বাড়িতে ফিরিয়ে আনবো, আমি এটা কথা দিচ্ছি আপনাদের।
চুপ করো, তোমার কথা দেওয়ার প্রয়োজন নেই এখানে। হ্যাঁ অংশুমান, তুই তো ওকে বাড়ি থেকে বাইরে বার করে দিয়েছিস, তাহলে কেন ফিরিয়ে আনলি ওকে? এমন কি ঘটনা ঘটলো যে তুই ওকে বাড়িতে ফিরিয়ে আনলি আর নন্দন বাড়ি ছেড়ে চলে গেল? বল।
অংশুমান,
সত্যি করে বলো সুমনা, নন্দনের বাড়ি ছেড়ে যাওয়ার কারণটা তুমি নও তো? বলো সুমনা, নন্দনের বাড়ি ছেড়ে যাওয়ার কারণ তুমি নও তো সুমনা? বলো সুমনা, বলো, এমন চুপ করে থেকো না, বলো।
সুরভি মা, মা কখনো কখনো কোনো সত্যি সময়ের আগে জানলে সেটা মিথ্যের থেকেও ভয়ঙ্কর হয়। আমি আপনাকে বলছি না, আপনি একদম চিন্তা করবেন না। আমি যাব নন্দনকে এই বাড়িতে আবার ফিরিয়ে আনতে। আমি আপনাকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি, আমি আগামী 24 ঘন্টার মধ্যে আমি নন্দনকে বাড়িতে ফিরিয়ে আনবো, আর তারপর সমস্ত সত্যিটা সবার সামনে চলে আসবে।
ও কারোর কথা শুনবে না সুমনা, কোনো কথা বুঝতে পারবে না। আমার তো মনে হচ্ছে ও কোনো ষড়যন্ত্র করছে। এটা এমন একটা সত্যি যা লুকিয়ে রাখা সম্ভব নয়।
এটা কি অংশুমান? সিঁদুর কৌটা। এটা প্রত্যেক স্ত্রী তার মৃত্যু পর্যন্ত এমনভাবে সামলে রাখে যেমনভাবে সে তার পরিবারকে সামলায়। যেদিন এই সিঁদুর কৌটো আমার হাতে আর থাকবে না, সেদিন আমার কাছে আমার জীবনটা মৃত্যুর সমান। কেন? কারণ তুমি আমার সিঁথিতে যে সিঁদুর দিয়েছ সেটা শুধু সিঁদুর নয়, সেটা আমার একটা দায়িত্ব তোমার প্রতি, এই পরিবারের প্রতি, পরিবারের প্রত্যেক সদস্যের প্রতি। সপ্তপদীর পর তুমি যখন আমার সিঁথিতে এই সিঁদুর পরিয়েছ, তখন আমাকে তো আমার দায়িত্ব পালন করতেই হবে অংশুমান।
সুমনা, বিষয়টা এখানে পরিবারের মান সম্মানের নয়। তোমার দায়িত্ব নিয়ে ওর কিচ্ছু যায় আসে না। তুমি জানো, ওর এই বাড়িতে ফেরত আসা এই পরিবারকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। সেই জন্য ওর সত্যিটা সবাইকে বলা সত্যিই জরুরি।
অংশুমান, আমি জানি, কিন্তু নন্দনকে আমায় এই বাড়িতে ফিরিয়ে আনতেই হবে। তুমি সুরভি মায়ের অবস্থা দেখতেই পাচ্ছ। যদি সুরভি মা নন্দনের সত্যিটা জেনে যান তাহলে উনি বাঁচতে পারবেন না।
আর যদি সত্যি না বলি তাহলে তুমি বুঝতে পারছো কত বড় সমস্যা হতে পারে। নন্দন এই পরিবারের কাছে এমন এক ঘা হয়ে দাঁড়িয়েছে, তা যদি লুকিয়ে রাখা হয় বিপদ বাড়তে পারে।
অংশুমান, ক্ষত হলে চিকিৎসা তো করাই যায় বলো। একই মায়ের সন্তান তোমরা দুজন, একই মা বাবার রক্ত বইছে তোমাদের শরীরে, তাহলে এক সন্তান রাম আর আরেক সন্তান রাবণ কি করে হতে পারে?
এগুলো সব অবাস্তব কথা সুমনা। বিভীষণ তো রাবণেরই ভাই ছিল, তাই না? বালি আর সুগ্রীব ভাই ছিল।
নন্দন নিজের ভাবনা পাল্টে ফেলেছে, আর রাম এবং রাবণ দুটোই মানুষের ভেতরেই থাকে। এবার সিদ্ধান্ত মানুষের, যে মনের ভেতরে রামকে জীবিত রাখবে নাকি রাবণকে।
ঠিক আছে, যদি তুমি আমার পাশে থাকতে না চাও তাহলে থেকো না, কিন্তু আমি নন্দনকে 24 ঘন্টার মধ্যেই বাড়িতে ফিরিয়ে আনবই। সুরভি মাকে কথা দিয়েছি আমি অংশুমান, আর আমি আমার দেওয়া কথা রাখব। অংশুমান, তোমাকে শুধু আমাকে একটা কথা দিতে হবে। যতক্ষণ আমি নন্দনকে এই বাড়িতে ফিরিয়ে না আনছি ততক্ষণ তুমি এই পরিবারের কাউকে নন্দনের সত্যিটা বলবে না, কাউকে কিচ্ছু জানাবে না তুমি।
সুমনা, তুমি
নন্দন, তুমি যেখানেই থাকো প্লিজ বাড়িতে ফিরে এসো। সুরভি মায়ের শরীর ভীষণ খারাপ, তুমি নিশ্চয়ই চাও না তোমার মায়ের কোনো ক্ষতি হয়ে যাক। মা তো শুধু মাই হয়। নন্দন, সুরভি মা একবার তোমাকে হারিয়ে ফেলার কষ্ট অনুভব করে ফেলেছেন। এখন তুমি নিজেই দেখতে পাচ্ছ সুরভি মায়ের অবস্থা। অন্য কারোর জন্য না হোক, অন্তত সুরভি মায়ের জন্য তুমি ফিরে এসো বাড়িতে।
এইসব আমার জন্য হয়েছে। এইসব কিছু আমি কিচ্ছু বুঝতে পারছি না যে কি করে ফেললাম আমি। আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করবো, আমি
নন্দন, এসব কি করছো? নন্দন, তুমি
কিচ্ছু বুঝতে পারছি না আমি এটা কেন করলাম?
নন্দন, নন্দন, কি করছো তুমি এসব? গড, নন্দন, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? নন্দন, কেন করছো তুমি এসব? Nandan,
সবকিছু আমার জন্য হলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
Nandan, Nandan, please relax. Nandan.
The number you have called is currently not reachable. The number you have called is currently not reachable. Please try again later.
নন্দনকে ফোনে পাচ্ছি না আমি, তানিয়ারও কোনো খোঁজ নেই। বুঝতে পারছি না যে আমি নন্দনের কাছে কি করে পৌঁছব। সুরভি মাকে যে কথা দিয়েছি সেটা কি করে পূরণ করব।
সুমনা, সোশ্যাল মিডিয়ায় তোমার এই ভিডিওটা আপলোড করা একদম ঠিক হয়নি। যখন থেকে নন্দন ওই ভিডিওটা দেখেছে আফসোস করে চলেছে। দেখো তো কি অবস্থা করেছে নিজের।
তানিয়া, নন্দনের এই অবস্থার জন্য ওর থেকে তুমি বেশি দায়ী। ওকে ঠিক ভুলের মধ্যে পার্থক্য বোঝানোর বদলে ওর সমস্ত পাপ কাজে সহযোগিতা করেছ তুমি। এবার প্লিজ নন্দনকে একা ছেড়ে দাও। তুমি এভাবে ছায়ার মতো ওর পাশে থাকলে ও কোনোদিন সঠিক পথে ফিরতে পারবে না।
আমি জানি সুমনা তুমি ঠিক কি বলতে চাইছো আমাকে। আমি এটা বলছি না যে তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। আমি জানি এই ফ্যামিলির সঙ্গে আমি অনেক অন্যায় করেছি। Don't worry, আমি হয়তো আবার আমার মমের কাছে ফিরে চলে যাব, কিন্তু আমি এতটাও খারাপ নই যে নন্দনকে ওর ফ্যামিলি থেকে দূরে সরিয়ে দেব। খুব ভালোবাসে ওর ফ্যামিলিকে। এমনিতেও আমি তো অংশুমানকে ভালোবেসেছিলাম, ও তো আমার হলো না, কিন্তু নন্দনকে তুমি তোমার সঙ্গে নিয়ে যাও। ওকে নিয়ে আমি কি করব?
এত সকাল সকাল সুমনা কোথায় গেল? সুমনা কোথায় গেছে তোমরা জানো? আমাকে একবারও বলেও নি কোথায় যাবে না যাবে। হঠাৎ করে কোথায় চলে যেতে পারে?
পালিয়ে গেছে, মুখ লুকিয়ে পালিয়ে গেছে। রায়বাহাদুর পরিবারের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে ও।
কি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখার পরিবর্তে এই কাগজটা দেখ জামাই বাবা, দেখাও।
রায়বাহাদুর বংশের মন কষাকষির কেচ্ছা। রায়বাহাদুর বংশের দুই পুত্রের একে অন্যের সঙ্গে বাজারে দেখা হলেও সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। অংশুমান, এসব কি? কথার উত্তর দাও আমার।
অংশুমান, নিখিলেশ কিছু জিজ্ঞেস করছে, চুপ করে আছো কেন? এমন কোনো কথা আছে যা আমাদের থেকে তুমি লুকোচ্ছ?
ও আবার কি বলবে বাবা, যে কোনো পরিবারে ঝগড়া জমি জমা আর বউ নিয়ে হয়। জমি জমা নিয়ে বড় খোকা ছোট খোকার সাথে তো ঝগড়া করবে না, তাহলে বাকি কে রইল? ঝামেলাটা বউকে নিয়ে হয়েছে, সেই জন্যই তো সকাল সকাল কাউকে কিছু না বলে মেয়েটা বাড়ি থেকে পালিয়েছে।
সুমনাকে দোষ দেওয়াটা বন্ধ করো জেঠিমা। এই পরিবারের জন্য ও অনেক কিছু করেছে আর আজও করছে।
সরি দাদা, বলতে ভালো লাগছে না, কিন্তু সুমনা তোমার মাথাটা খারাপ করে দিয়েছে। জানি না ও কি করেছে তোমায় যে ওকে ছাড়া তুমি কিছু দেখতেই পাচ্ছ না। ঠিক যেরকম ও নন্দনকে একদিন পাগল করেছিল।
তুই এই কথা বলছিস নন্দিনী? তুই কি করে ভাবতে পারলি এটা? ও তো তোর বন্ধু, তাই না? তুই যখন ওকেই চিনতে পারলি না তখন পরিস্থিতি আর কি করে বুঝবি?
অংশুমান, আমি তোমার মা। যে কথাটা নন্দিনী বোঝাতে পারছে না সেটা তুমি বুঝিয়ে দাও। এমন কি কারণ ছিল যে সবার মাঝখানে নিজের ছোট ভাইকে এমনভাবে মারতে হলো? অংশুমান, সত্যিটা বলো আমায়।
সত্যিটা নন্দন নিজের মুখে বলবে সুরভিমা, ও এক্ষুনি চলে আসবে।
সুমনা,
তুই ঠিক আছিস তো?
হ্যাঁ মা, আমি ঠিক আছি। মা, সুমনা তোমাদের সবাইকে এটাই বলেছে তো যে সত্যিটা আমিই বলবো, আর এই সত্যিটা শুধুমাত্র আমিই জানি, কিন্তু এই সত্যিটা আরও একজন জানে, আর এই সত্যিটা ওকে ছাড়া অসম্পূর্ণ। চলে এসো।
তানিয়া, তুমি তো
যেখানে আমার স্বামী থাকবে সেখানেই তো আমি থাকব।